আই লাভ মাই প্রকৃতি। তুমি অনেকদিন ধরে একটা জিনিস চাইলে চাইছিলে, কিন্তু তোমাকে এটা কেউ দেয়নি, তো আমি আজকে তোমাকে এই জিনিসটা দেবো। আই লাভ প্রকৃতি। তারপর আই লাভ প্রকৃতি। প্রকৃতি, তোমার সাথে আমিও একদিন এই বৃষ্টিতে ভিজবো, যেমন আজকে ভিজছি, পরের দিন এরকমই আমি তোমার সাথে ভিজবো। আই লাভ you প্রকৃতি।
এটা আমার মতামত। আমার মনে হয় শিশুদেরকে এভাবে একটু প্রকৃতির সাথে খেলতে দেওয়া দরকার, কারণ ওদের জীবন থেকে প্রকৃতিটা হারিয়ে গেছে।
One, two, three, start.
ওরা শুধু এখন গৃহবন্দী।
এই বর্ষাতে আজ ভিজবো দুজনায়, এই বর্ষাতে আজ ভিজবো। এই পৃথিবী আর এই রেনকোট দুটোই কোনোদিনও সমান হতে পারে না। এই রেনকোট খুলে যদি এই পৃথিবীর সামনে দাঁড়ানো যায়, সব থেকে ভালো একটা পৃথিবী মানুষ দেখতে পাবে। I love. আর শুনে রাখো বন্ধুরা, তোমরা তোমরা তোমাদের বাচ্চাদেরকে যে এই এই বৃষ্টি হলে ছাড়ছো না, ভয় পাচ্ছ ঠান্ডা লেগে যাবে বা ইয়ে হয়ে যাবে, প্রকৃতিটা কিন্তু ঠান্ডা লাগার নয়, প্রকৃতিটা ঠান্ডা লাগার নয়। বাট যদিও এই প্রকৃতির সাথে একটুখানি মিশতে চায়, তাহলে তুমি একবার করে ওকে ছেড়ে দেবে। এটা হচ্ছে আমার রিকোয়েস্ট। প্লিজ ওদেরকে আজকে একটু ছাড়ো, আর নয়তো পরের দিন ছাড়বে। প্লিজ আজকে একটু ছেড়ে দাও, আমি এটা বলতে চাই। বাই। আমি একটু ভিজি এখন, তোমরা এখন ওদেরকে ছাড়ো। বাই।